মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মামা এই যে হাটে আসার পরে তো আপনার পাশে মেহমান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মেহমান আছে পরশু দিন নিজে মেহমান আছে, কারণ আমি তার বলবো না, মেহমানই বলবো।
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে আপনার সঙ্গে আর কথা বলবো না, মেহমানের সঙ্গে কথা বলবো। সালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে, আল্লাহ রাখতে ভালো।
আচ্ছা, আসছিলেন কোন জায়গা থেকে?
আমি কুমিল্লা দাউদকান্দিতে আসছি, দাউদকান্দিতে আসছি।
সে দাউদকান্দি থেকে আসছেন। আচ্ছা, গাভী নিতে আসছেন তো?
গাভি কিনতে দুইটা কিনে হয়েছে অলরেডি, নিছি
কয়টা গাভী নেবেন? অলরেডি দুইটা নিছেন। আচ্ছা, হাট থেকে নিছেন নাকি বাড়ি থেকে নিছেন?
বাড়িতে, এখানকার বাড়িতে
আচ্ছা,
বাড়িতে কাজের কথা মিল আছে কিনা এইগুলো আপনি কান
মামা যে কথা বলছে কথা কাজে কি মিল আছে?
আছে আছে।
সারা দেশ থেকে কি এসে দেখে নিতে পারবে?
দেখে নেওয়াটাই ভালো, সবচেয়ে বেটার দেখে নেওয়াটাই ভালো।
সবচেয়ে ভালো অনলাইনে না কিনে সরজমিনে।
কথার উপর অনলাইনে কোনো ইয়ে নেই, কথার কাজে অনেক মিল নেই, দেখে নেওয়াটা অনেক ভালো।
আচ্ছা, এখানে সরাসরি আপনার মতো চলে আসতে হবে, তারপরে দেখে শুনে ভালো লাগলে নেবে, না হলে নেবে না।
বাস্তব চলে আসতে হবে, না হলে নিবে না।
আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ আপনাকে।
থাকা খাওয়া ছিলি কি আমরা খারাপ কি বেয়াদবি করছি আমার দাদু ভাই লোক
না না, থাকা খাওয়া দাওয়া মনে করে একবারে
এমনিতে তার কোনো কথায় তো কষ্ট পাননি?
না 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 না। এই কত বড় খানা
আচ্ছা
দর্শক ভাই আসতে পারবি কি না?
বানা সব কিছু
জি, আরও দর্শক ভাই কি আসতে পারবে?
দশ অবশ্যই আসতে হবে, দুইশো জায়গাতে এসে দেখতে ওই না নেওয়াটা ভালো, উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল আপনাকে।
Okay, thank.
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
মামা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহর রহমতে টুকটাক খুব ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কালেকশন কয়টা করছেন?
কালেকশন আমার সব এখানে আছে 7টা, ওটাও 5টা, আর সব বাসায়।
আচ্ছা, বাড়িতে কি প্রতিবেদন হবে এই সপ্তাহে?
হ্যাঁ, এই সপ্তাহে তো ইনশাল্লাহ প্রতিবেদন হবে বাড়িতে,
এখন তো হাটের প্রতিবেদন কম, একদমই কম পাওয়া যায়।
একবারে কম বাসায় প্রতিবেদন হচ্ছে ইনশাল্লাহ। গরুলি মানুষ অনেকজন অনেক কথা কয়, ঠিক আছে, এই জন্য বলেছে যে আগে খামারেই দিতি, হাটে পরে কি।
জি, অনেকে অনেকে অনেক কমেন্টও করে যে বাড়ির গরু নাই, হাটের গরুতে ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য বলেছে যে আগে খামারেই দিই বা বাড়ির পরে দিই, ঠিক আছে।
আচ্ছা, আজকের পর্বে কয় পিস গাভি দেখাবো?
আর গরু দেখাবো 5টা, 5টা সব হাট।
5 পিস। গরুর তো সমাহার মাশাল্লাহ। তো নতুন দর্শকদের উদ্দেশ্যে এই হাটটার ঠিকানাটা দিয়ে দিবেন আগে।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা বাংলাদেশের বড় পশুর হাট এটা।
আচ্ছা, বাংলাদেশের মধ্যে মোটামুটি
যে বাংলাদেশে যে যেখান থেকে কিনতে পারবে আসতে পারবে, সরকারি রাজারহাট এসে দেখে শুনে কিনবে, যাচাই বাছাই করে দেখে কিনবে।
দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা মামা, দেরি করবো না।
যদি কোনো লোক সমস্যা করে তাহলে হাট মালিকের কাছে জানালে তার কঠোর বিচার হয়।
আচ্ছা, তাহলে চলুন গরুগুলো দেখাই।
চলেন দর্শক ভাই দেখান।
আমার সিরিয়াল নাম্বার 1-এ একটা গাভী আনছেন, সম্ভবত মুন্ডি,
এটা অরিজিনাল জার্সি মুন্ডে, অতএব এখনো দাঁতেই নাই।
এখনো দাঁতায়নি।
না, বাচ্চার বয়স আছে 6 দিন, বাচ্চা বকনা বাচ্চা। বাচ্চা এদের মাথাকে বাচ্চাটুক দর্শক ভাই দেখান, এই দেখেন বাচ্চাকে, বাচ্চাটুক দেখে দর্শক ভাই, মেয়ে বাচ্চা, বয়স আছে 6 দিন, 6 দিন।
বাচ্চাটা দেখেন, মেয়ে বাচ্চা, বয়স কয়দিন? 6 দিন। আচ্ছা, পরিপূর্ণ দুধ তো আসে নাই।
দুধ এখনো আসে নাই, আশা করে গোটা 17-18 লিটার দুধ পাবে।
আচ্ছা, পরিপূর্ণ দুধ আসতে কতদিন সময় লাগতে পারে?
এটা 18-20 দিন লাগে, 18-20 দিন লাগে।
18-20 দিন। আচ্ছা, এখনো দাঁত হয় নাই।
না, দাঁত হয় নাই একবারে কিনলে।
তলাবারটা একটু দেখাই আমরা।
হ্যাঁ দর্শক ভাই দেখান, দর্শক ভাই আসলে এমনি কিছু বসে থেকে দুয়াবি তাও এক ধাপও লড়বে না, কিচ্ছু বলে না।
এমনিতে কি দহন করতে দেয়? শান্ত আছে? আচ্ছা, কিচ্ছু বলবে না। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আচ্ছা তলাবারটা
তলাবারটা দেখেন, বসেন দর্শক ভাই, দেখেন সারাদিন লারি লড়বে তাও লড়বে না, ঠিক আছে?
এই যে কিচ্ছু বলে না
দেখেন দর্শক ভাই দেখি লাড়বি চড়বি কিচ্ছু করবে না,
মাশাআল্লাহ। দর্শক দেখেন এই যে নাড়াচাড়া করছে একদম গরুর কাছে বসে।
একবারে কিচ্ছু করবে না, ও যা কবে তাই শুনবে,
আচ্ছা, যা বলা হয় তাই শুনবে।
তাই শুনবে।
বাচ্চার বয়স 6 দিন না?
ধরো হ্যাঁ 6 দিন,
দুধ আসতে এখনো পরিপূর্ণ কতদিন সময় লাগবে?
এখনো মোটামুটি 18-20 দিন লাগে।
18 থেকে 20 দিন।
হ্যাঁ
আচ্ছা, দামের দিকে আসি, দামে কেমন রাখবেন বলেন?
1,55,000 টাকা দাম নেবো একদম, 1-2 হাজার কম বেশি হবে।
এটা একদম
গরুটা ভালো করে দর্শক ভাই দেখেন কত বড় গরুটা, আর অরিজিনাল একটা জার্সি মন্দির, এখনো দাঁত হয় নাই।
অরিজিনাল জার্সি মুন্ডি, এখনো দাঁত হয়নি
কোনো লোক এখন তো এরম অদাঁতের গরু দেখাতে পারে না, এটা ভবিষ্যৎ 10 বছর আছে। এখন যদি 17-18 লিটার দুধ হয় তাহলে এই গরুটা ধরেন আরো দুধ বাড়বে।
মাশাআল্লাহ, আরো বাড়বে,
আর এই দেখেন যে কোনো মা বোন দোয়াবে, হ্যাঁ পেটের তলে বসে থেকে লড়বে না, হ্যাঁ বাট দেখি বাট ধরে আরাম দেখে বসতে লাগবে
নড়বে না। আচ্ছা, 1,55,000 একদম।
একদম।
চলুন পরবর্তীরা দেখায়।
চলেন দর্শক ভাই দেখেন,
মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 একটা গাভী আনছেন, কি গাভী এটা?
এটা জার্সি, হ্যাঁ রেড ফিজিয়ান এটা, হ্যাঁ রেড ফিজিয়ান, না জার্সি না, জার্সি আর রেড ফিজিয়ান, এই জন্য বলা হয়েছে রেড ফিজিয়ান।
জার্সি, রেড ফ্রিজিয়ান। একবার বলছেন জার্সি, একবার বলছেন
ফ্রিজিয়ান আর জার্সি মিস আছে, এক বলে রেড ফ্রিজিয়ান।
দাঁত বয়সে কয় দাঁত?
দাঁত 4 দাঁত, সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল,
দেন দর্শক ভাই এইগুলি দেখান, উলান পালানটা দেখান যে ঝোল যদি না থাকে তা কোনতে আসবে, জায়গা থাকতে হবে, জায়গা থাকতে হবে।
জায়গা থাকতে হবে,
দেন উলান পালান দর্শক ভাই দেখুক, এই দেখেন যে কোনো মা বোন এসে দেন দোয়াবে, কিছু বলে না, কিছু বলবে না।
কিচ্ছু বলে না।
দেখেন যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে?
জি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সাথে কি বাচ্চা আছে?
সাথে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা
মেয়ে বাচ্চা মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
একবারে একবারে কোনো স্কোয়ার, কোনো খুঁত নাই, কোনো খুঁত নাই না।
কোনো খুঁত থাকবে না। আচ্ছা, দুধের গ্যারান্টি কতটুকু দেবেন?
দুধের গ্যারান্টি দুই বেলাতে 18 লিটার গ্যারান্টি থাকবে।
দামে কেমন রাখবেন?
দাম নিলে এটা 1,60,000 টাকা দাম, 1-2 হাজার কম বেশি হবে মা।
কম বেশি করা যায় না? আকাশ পাতাল কোনো কথা বলা যায় না।
না না এগুলো 2 লাখ 20-30 দাম চাবো না, ছোট চাবো 1-2 হাজার কম বেশি করে। আমি যাদের গরু বেশি সারা বাংলাদেশের লোক জানে।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখায়।
চলেন দর্শক ভাই দেখান,
মামা পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3-এ একটা গাভী আনছেন, কি জাতের গাভী এটা?
এটা একবারে একটা জার্সি ধরে গরু, না অরিজিনাল জার্সি না, এটা একটু সাইয়াল মিস আছে।
এটা অরিজিনাল জার্সি হবে না? অরিজিনাল না, সাইওয়াল মিক্সড, যেটা মিক্সড থাকবে সেটা তো বলেই দিবেন।
হ্যাঁ হ্যাঁ এটা বলেই দেবো আমি।
আচ্ছা একটু,
সাইয়াল লাভই আছে, ওইটি বললে 100 সাইয়াল, 100 সাইয়াল হলে লাভই থাকবে না কখনো, ঠিক আছে?
আচ্ছা
অনেকজন অনেক রকম গরুর নাম দেয়, যেরকম ফলের নাম ওরম গরুর নাম তাই। আসলে জিনিসটা দেখি দর্শক ভাই দেখে নিতে উলান পালান।
আচ্ছা, কলাবাট তো দেখার মতো মামা।
হ্যাঁ সাথে বকনা বাচ্চা, হ্যাঁ মেয়ে বাচ্চা, গরুর 2 দাঁতের বয়স, দুই বেলা দিয়ে 15 লিটার গ্যারান্টি থাকবে, 15 লিটার গ্যারান্টি থাকবে।
মেয়ে বাচ্চা, দুধের গ্যারান্টি কতটুকু দেবেন? 15 লিটার দুধের গ্যারান্টি, সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স আছে 26 দিন, 26 দিন পরিপূর্ণ দুধ আছে, দুই বেলা 15 লিটার দোয়া দেবো।
বাচ্চা বয়স কতদিন? 26 দিন, তাহলে তো পরিপূর্ণ দুধ। আচ্ছা, তো দামের দিকে আসি, কেমন রাখবেন?
এটি নিলে 1,25,000 দাম নেবো, 25, হ্যাঁ 1-8 হাজার কম বেশি হবে।
1,25,000 দাম নেবেন, কম বেশি করতে পারবেন কিছু?
এসব গরু আমার দাম চাওয়া যায় না, আমার গরু দেখতে আর প্রতিবেদনে গরুর ছবি তুলে নিয়ে আসি মিল করে নেবে।
জি
আমার রাত দিন করে আমার গরু যা ছবিও তাই, ছবির চাই গরু আরো ভালো লাগবে।
আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখায়।
চলেন যাই।
মাশাআল্লাহ, পরবর্তীতে একটা গাভী আনছেন, কি জাতের গাভী এটা?
এটা হলো ব্ল্যাক জার্সি।
Black jersey.
হ্যাঁ, এটা দুই দাঁত, দুই দাঁত।
দাঁত বয়সে কয় দাঁত আছে? দুই দাঁত। সাথে তো বাচ্চা আছে, সুপার কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, হেভি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বয়স কতদিন বাচ্চার মামা?
বাচ্চার বয়স আছে 6 দিন, 6 দিন।
6 দিন। এমনিতে সুস্থ সবল?
এক সুস্থ সবল।
আচ্ছা দর্শক,
এবার যেহেতু দর্শক ভাইলা কোনোদিন প্রতারণা হবে না, না না, কোনোদিন প্রতারণা করবে না।
কোনোদিন প্রতারণায় পড়বে না।
এই দেখেন, কোনোদিন প্রতারণা করবে না, ঠিক আছে?
আচ্ছা, তলাবাট তো ঠিকঠাক আছে না?
হ্যাঁ, একবার ঠিকঠাক দুই বেলাতে 18 লিটার দুধ বসটাকে দোয়ালি যাবে 7 দিন ধরে। দর্শক ভাই নিজের হাতে দোয়াবে, আমিও গরুর কাছেও যাব না, ঠিক আছে?
সে নিজে হাতে দহন করে নিয়ে যাবে।
আসি দর্শক ভাই দেখি সরজমিনে আসি দোয়ালি যাবে, ঠিক আছে?
আচ্ছা, একটু পিছন থেকে দেখাই
হ্যাঁ দর্শক ভাই ভালো করে দেখেন গরু আসলে কাদার মতো কিভাবে দেখবে গরু অরিজিনাল গরু দেখেন দর্শক ভাই, দেখুন, এই দেখেন,
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন।
এই দেখেন দর্শক ভাই দেখেন, দেখছেন উলান পালান দেখেন।
কতটুকু গ্যারান্টি দিলেন মামা?
15 লিটার দুধ হয়েছে, 18 লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দামের দিকে আসি, দামে কেমন রাখবেন?
তা আমি 1,65,000 নেবো, 65 নেবো।
1,65,000।
বিশাল গরু তো এই গরুটা, ধরেন আমার তো মুখের দিকে না, বিশাল গরু দেখেন, গরু
মামা কিছু কম বেশি করা যায় না?
গরু কত বড় গরু, এই 2-4-5 হাজার কম বেশি হবে।
কম বেশি করা যায় না মামা কিছু? মামা আজকে তো গাবি এগুলোই দেখাবো।
হ্যাঁ, এইগুলাই দেখাবো। আরো গরু আছে দেখেন, সিনমারি দেখান, আমি গরু এত গরু দেখাবো না, স্যাম্পল হিসাবে এই কটা গরু দেখাবো।
মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন মামা।
01305402976।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, দুটাই আছে।
আচ্ছা মামা, হাটের মধ্যে অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ মামা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।